হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে বিকেল চারটে থেকে শুরু করে দিয়েছি ব্লগটা। তো ব্লগটা শুরু করার সাথে সাথে আমাদের কুশালবাবু ক্যামেরার সামনে চলে এসেছে আর বলছে, ইস আমাকে কেন ক্যামেরায় নিচ্ছ, মোটেই ক্যামেরার সামনে আসতে চায় না। আর আমি তো ক্যামেরা অন করে ফেলেছি, ওর সামনে আসতে তো হবেই। তো আমার দাঁতের পাটি কতটা বেরিয়ে গেছে দেখতে পাচ্ছ সবাই? তো আমার মুখের দিকে কেউ তাকাবে না, কপালের দিকে কেউ তাকাবে না। কেন বলো তো? আমার কপালে একটা দাগ বসে গেছে, বুঝতেই পারছো। আগের ব্লগটাতে আমি কি করছিলাম তোমরা দেখেইছো, তার কারণে এই দাগটা আমার কপালে। তো কাজ শেষ করতে করতেই মাকে, মা ফোন করলো। তো মাকে বললাম যে মা আমি একটু ডাক্তার দেখাতে যাব, তো তুমি কবে আসতে পারবে? তো মা বলছে আজকে ছাড়া সামনে কোনো সময় আমার নেই, আমার অনেক কাজ আছে, ধান কাটা আছে, আর মায়ের সাথে সাথে আমারও তো অনেক ধান কাটা টাটা আছে, যার কারণে আমিও সময় পাবো না। তো মাকে বললাম তুমি তাহলে আজকে চলে আসো, আমি ডাক্তার দেখিয়ে পরের দিন চলে আসবো। তো বলছে ঠিক আছে তাহলে তুই যা। যার জন্যেই বিকেল চারটের মধ্যেই আমাকে হঠাৎ করে বেরিয়ে পড়তে হয়েছে কলকাতার উদ্দেশ্যে, কারণ যেহেতু আমি এনআরএসে দেখাই, যার কারণে আমার বেরোতে হলো তাড়াতাড়ি। আর এদিকে দেখতেই পাচ্ছ আমি খেয়াঘাটে পৌঁছে গেছি, ওরা আমাকে দিয়ে গেছে। তো মাও ছিল, মাকে আর দেখাতে পারিনি তাড়াহুড়োর মানে জন্যে আমি তোমাদেরকে দেখাতে পারিনি মাকে। মা এসে আমার বাড়িতে চলে গেছে গাড়িতে করে, আর আমি চলে যাচ্ছি কলকাতায়। তো সবাই আমার দিকে তাকিয়ে তাকিয়ে দেখছে আমি কি করছি সেগুলো। তো কি বলবো, সবাই দেখলে তো হবে না, আমার কাজ আমাকে করে যেতে হবে। তো ফাইনালি আমি নৌকা থেকে উঠেই আমি বাস পেয়ে গেছি, তো বাসে বসে পড়েছি। তো যার কারণে হ্যাঁ যাওয়া, সেই কারণের জন্যেই তো গাড়িতে উঠতেই হবে। আর এদিকে দেখতে পাচ্ছ, দেখতে দেখতে হাসনাবাদ ব্রিজের মাথায় এসে পড়েছি। হাসনাবাদ ব্রিজটা পার হতে হতে কতটা সময় লাগে জানো বন্ধুরা? তো এই ভিডিওটার মাধ্যমে দেওয়া আছে, মানে শুরু থেকে শেষ অবধি এই ব্রিজটার কতটা সময় লাগে সেটা তোমাদের সামনে তুলে ধরেছি। এটা হচ্ছে হাসনাবাদ বনবিবি বিবি সেতু। আমার কথা টথাগুলো খুব গুলিয়ে যাচ্ছে, কারণ একটু সমস্যা যাচ্ছে আমার শরীরে, যার কারণে কথাগুলো গুলিয়ে বেলিয়ে যাচ্ছে। তো আমার কথার ভুল কেউ ধরতে এসো না প্লিজ, কারণ সমস্যা থাকলে শরীরে বহু রকম সমস্যা থাকলে, শুধু একটা সমস্যা তো নয় আমার শরীরে, বহু রকম সমস্যা আমার শরীরে ধরে আছে।
তো যার কারণে কথাগুলো গোলমেলে হয়ে যাচ্ছে, তোমরা প্লিজ কিছু মনে করো না। আর কি হচ্ছে, কোথায় যাচ্ছি সেটা তো তোমাদেরকে বলেছি, দেখতেই পাচ্ছ। ওই যে দেখতে পাচ্ছ ধোঁয়াশা পাড়টা দেখা যাচ্ছে, ওটা হচ্ছে বাংলাদেশ পাড়, বাংলাদেশ বর্ডার। আমাদের ইন্ডিয়া বর্ডার এটা, আর ওটা হচ্ছে বাংলাদেশ বর্ডার। এটা ইন্ডিয়ার বর্ডার নয়, ওই কোনটাতে দেখা যাচ্ছে ওটা হচ্ছে ইন্ডিয়া বর্ডার। তো যাই হোক, মাঝ বরাবরই চলে এসেছি ব্রিজের। তো ব্রিজটা অনেকটা টাইম লাগে, প্রায় দু মিনিটের মতন টাইম লাগে। আমি বাসওয়ালা দাদার সাথে কথা বলছিলাম আর বলছিলাম, দাদা আমি আগে একটা ভিডিও করেছিলাম, সেটাতেও আমি ক্যামেরা করেছিলাম, তো সরি ভিডিও ক্যামেরা সব হয়ে যাচ্ছে। তো সেই ভিডিওতে পুরো এক মিনিট কত সেকেন্ড টাইম লেগেছিলো। তো আমি ফাইনালি হাসনাবাদ এসে পৌঁছে গেছি, ট্রেনেও বসে পড়েছি, ট্রেনেও উঠেছি, ট্রেনটা ছেড়ে দিয়েছে। আজকে আমার কপাল মোটামুটি অল্প অল্প ভালো, বেশি ভালো নয়, বেশি ভালো হলে আবার সহ্য হয় না আমার কপালে। তো সেখান থেকে আমি হাসনাবাদ এসে পৌঁছে গেছি। হাসনাবাদ থেকে এসে আমি আবার দমদমেও পৌঁছে গেছি। মোটামুটি তাড়াতাড়ি গাড়ি পেয়ে গেছি বলে তাড়াতাড়ি এসে দাঁড়িয়ে পড়েছি। এদিকে ভাই আসার কথা আছে নিতে, তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ক্যামেরা করছি। এখানেও সবাই আমার মুখের দিকে তাকিয়ে আছে, ক্যামেরা করলেও কি আর না করলেও কি, আমি একা একা দাঁড়িয়ে আছি। আর এদিকে ওদিকে তাকাচ্ছি তো সবাই আমার মুখের দিকে তাকিয়ে আছে। ওই দেখ দেখতে পাচ্ছ একটা কাকু কুকুর কুকুর করে কি চাওয়াচ্ছে আর আমার দিকে তাকাচ্ছে। তো যাই হোক, আমি ভাইয়ের জন্য দাঁড়িয়ে আছি, তো দাঁড়িয়েই আছি, কখন আসবে কে জানে। তো ফাইনালি ভাই চলে এসছে। আর এই যে দেখতে পাচ্ছ আমার নান্নু মুন্নু ছোট্ট পুচকো ভাই, আমার থেকে পুরো পুরি দশটা বছরের ছোট্ট আমার ভাই। তো আমি ওকে মানে সেই কোলে পিঠে মানুষ করার মতন মানুষ করেছি এক কথায়, কারণ অনেক ছোট থেকে ও আমার, জন্ম থেকেই ও আমার কাছেই বড় এক কথায়। কারণ মা বাবা মাঠে যেত আর দিদিরা তো বাইরে থাকতো, যার কারণে ও আমার হাতে পিঠেই মানুষ হয়েছে। তো দেখতে দেখতে আমরা দমদম থেকে দক্ষিণেশ্বর এসে গেছি। তো ভাই বলছে কি, এই বোর্ডটা দেখা, দক্ষিণেশ্বরে এসে গেছিস বোর্ডটা দেখা। আমি বলছি না রে, আমার বোর্ড দেখানো হয়ে গেছে, আমাকে নতুন করে বোর্ড দেখাতে হবে না, দেখবি ভিডিওতে দেখানোই আছে। তো বলছে ও আচ্ছা ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ এদিকে আমরা পৌঁছে গেছি। তো সবাইকে বলছি, আমার সুখে দুঃখের সাথী হচ্ছ তোমরা, তোমরা সবাই আমার পাশে সাপোর্ট করো এইভাবেই, কারণ তোমরা সাপোর্ট করলেই আমি আগে যেতে পারবো। আর এইভাবেই তোমাদেরকে হাসি খুশি মজার মধ্যে দিয়ে তোমাদেরকে আমি হাসি আনন্দ দিতে পারবো। তো ভাই আমি ফাইনালি এসে গেছি। তো ভাইকে বললাম পেছনটা দেখাচ্ছি, সামনেটা আমরা দেখাবো, আমাদের দেখাবো না, তো চল আমাদেরকেও একটু দেখিয়ে দিত। ভালো মন্দ সবাইকে টাটা। আজকের মতন ব্লগটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।